আমরা ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে যেন আমরা রক্ষা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমাদের শহীদ ভাইরা, তাদেরকে কবুল করে নাও মাবুদ। মাবুদ, যারা শহীদ হয়েছেন, যারা তোমার কাছে ফিরে গিয়েছেন, তাদেরকে তুমি ইমানের সাথে তোমার কাছে ফিরিয়ে নাও মাবুদ। আমরা যারা এখানে বেঁচে আছি মাবুদ, আমাদের সকলকে তুমি ইসলামের উপরে রাখো মাবুদ। মাবুদ, তোমার কাছে চাইবার আর কিছু নাই। যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কামনা বাসনা, তাদের আকাঙ্ক্ষা, তাদের মনের যে আকুতি, সেই আকুতিগুলোকে যেন বাংলাদেশের মানুষ স্থায়ী একটা রূপ দিতে পারে, সেই চাওয়াটাই তোমার কাছে আমরা চাই মাবুদ। আমাদের সেই চাওয়াটা তুমি কবুল করে নাও মাবুদ। মাবুদ, আমাদের দুই ভাইকে নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি মাবুদ। মাবুদ, যারা শহীদ হয় মাবুদ, তাদের তো সমস্ত গুনাহ খাতা তুমি নিজ গুণে ক্ষমা করে দাও মাবুদ। আমরা তারপরেও তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি মাবুদ। তাদের যদি কোনো ভুলভ্রান্তি জীবনের কোনো সময় হয়ে থাকে মাবুদ, সেগুলোকে তুমি ক্ষমা করে দাও মাবুদ। তাদের দুজনকে তুমি জান্নাতের জান্নাতুল ফেরদৌসের অধিবাসী করে নাও মাবুদ।